আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা মিনি ব্লগ আপনার সাথে শেয়ার করলাম, সেটা হলো শপিং ব্লগ। তো আম্মুর সাথে বোনের সাথে গিয়েছিলাম শপিংয়ে গাউছিয়াতে। সেখানে কিছু টুকটাকি জিনিস এবং ব্যাগ কিনতে, বিশেষ করে পার্স কিনতে গিয়েছিলাম। পার্স ব্যাগ দরকার ছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটা মিনি ব্লগ। আসলে শপিং করতে কার না ভালো লাগে, সব মেয়েদেরই ভালো লাগে শপিং করতে, তো আমিও সে ব্যতিক্রম না। আর মার্কেটে গেলে মন চায় সবই নিয়ে নিই। তো আমার আম্মু এখানে টি শার্ট দেখছিল, লং টি শার্ট খুঁজছিল বাসায় পরার জন্য, বোনের জন্য, আমার জন্য। তো এখানে আমার টি শার্টগুলো অত বেশি একটা ভালো লাগেনি, কাপড় ছিল মোটামুটি, বাট কালারগুলো অত বেশি ভালো লাগে না। আমার আবার কালারফুল জিনিস খুবই ভালো। তো আমার বোনের আবার হোয়াইট হোয়াইট পছন্দ, ও শুধু হোয়াইটই দেখছে। তো এখানে কিছুক্ষণ সময় পার করলাম। এটি ইডেনের সামনে ছিল, ভাবলাম ইডেন দিয়ে হেঁটে হেঁটে যাই এবং জিনিসগুলো দেখি। ইডেন থেকেও কিছু টুকিটাকি জিনিস কিনলাম। এখানে আম্মু দেখছে টি শার্ট, তো ভালোই লাগছে। ভিড়টাও কম ছিল এবং ওয়েদারটাও চমৎকার ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, রোদ ছিল না, বৃষ্টিও ছিল না, ওয়েদারটা খুবই ভালো ছিল। তো এই ওয়েদারের কারণেই ভাবলাম যে চলো শপিং করে আসি। মার বাসায় ঘুরতে এসেছিলাম, তো ভাবলাম শপিং করে নিই। তো আমার বোনের সাথে দুষ্টামি করলাম ছোটোখাটো ভাবে। এরপরে গাউছিয়ার কাছাকাছি এসে ফুটের থেকে আমরা ঘড়ি দেখছিলাম। তা আম্মুর একটা ঘড়ি পছন্দ হয়েছে, আমার ছোটো বোনও কিছু ঘড়ি চুজ করে দিচ্ছিল আম্মুকে। তা আমার আম্মুর ঘড়ি খুবই পছন্দ, আমার আম্মু খুবই ভালোবাসে ঘড়ি। আমার আম্মুর আগের থেকেই ঘড়ি প্রিয় মানুষ, ওনার অনেকগুলোই ঘড়ি আছে কালেকশন। তো আমার আম্মুকে গিফট করলে আমার আম্মু খুবই খুশি আছে। তো এদিক দিয়ে আমার আম্মু ব্যাগ দেখছিল, আমি এদিক দিয়ে পার্স দেখছিলাম, আমার ছোটো বোন দেখছিল। তো আমার বড় সাইজের একটা আর ছোট সাইজের একটা পার্স দরকার ছিল। বড় সাইজের পার্সগুলো অত একটা ভালো লাগেনি, আমার বোনের একটা ছোটো সাইজের পার্স পছন্দ হয়ে গেছে, তো সেটা নিবে। আম্মুও দেখছিল আম্মুর জন্য, বাট আমার জন্য আগে চুজ করে দিচ্ছিল আমি কোনটা নেব। তো এক এক করে সব পার্সগুলো আমাকে দেখাচ্ছে যে কালারগুলো। তো আমার কাছে কালারগুলো বেশি লাগেনি, কিন্তু পার্সগুলো প্রত্যেকটাই সুন্দর ছিল, কালারের দিক দিয়ে বলেন, ডিজাইনের দিক দিয়ে বলেন, প্রত্যেকটি ক্লাসই আর সুন্দর ছিল বেড়ানোর জন্য। খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। এক একটা দাম ছিল ছয়শো টাকা করে, একটা দাম ছিল পাঁচশো, আবার একটা দাম আটশো। মানে আপনি পাঁচশো থেকে আটশোশোর মধ্যে বাজেটে আপনি ব্যাগগুলো কিনতে পারেন, পারচেস করতে পারেন। বেশি ডিফারেন্ট না টাকার, রিজনেবল প্রাইসের মধ্যে আমি বলবো খুবই ভালো কোয়ালিটিফুল ব্যাগগুলো। তা আম্মুর এই ব্যাগটাও পছন্দ হয়েছে আমার জন্য, আমিও দেখছিলাম কালারটাও খুব সুন্দর, বাট আমি এইসব কালারের মধ্যে নিব না। আমি একটু খুঁজছিলাম গোল্ডেন কালার টাইপের কালার, আমার কাছে কেন যেন ওই কালারটাই বেশি ভালো লাগে।
আম্মু একটা গোল্ডেন দেখালো ব্যাগ, সেটাও খুবই সুন্দর একটা ক্লাস একটা ব্যাগ। আমি দেখছিলাম এইভাবে ব্যাগগুলা, আরও ঘুরো ঘুরছি। আসলে মেয়েদের বল, মেয়েদের জিনিস ভালোই লাগে, যত দেখি তত বেশি ভালো লাগে, আবার বেশি দেখলে চোখটি হয়ে যায়। তো আম্মুর আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিলো এই ব্যাগটা। এই ব্যাগটা প্রাইসও একটু বেশি ছিল, বাট ব্যাগটা অনেক সুন্দর ছিল, আপনার অফ হোয়াইটের মধ্যে ডিজাইন করা। তো ফাইনালি আমি ব্যাগ চুজ করে ফেলেছি, আমার কালারের মধ্যে কম্বিনেশন ব্যাগটা আমি নিচ্ছি। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ছোট্ট একটা মিনি ব্লগ ছিল। তো তিনজনের জন্য তিনটা পার্স নিয়ে নিলাম, কার জন্য কোন।